হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার ইলেভেন পাস্ট পারফেক্ট কন্টিনিউস টেন্সে থাকা বাক্যগুলো ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা পেজ একশো থেকে একশো সাতাশে থাকা বাক্যগুলো ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলতে প্রথমে কী বসবে সাবজেক্ট তারপরে হ্যাডবিন তারপর ভার্বের সঙ্গে আইএনজি তারপর অবজেক্ট তো প্রথম বাক্য যেটা রয়েছে তারা দশ বছর ধরে আমাদের গ্রামে বাস করছিল তো এখানে আমরা সময় বোঝাতে ফর এবং সিনসের ব্যবহার করব তারা দশ বছর ধরে আমাদের গ্রামে বাস করছিল দে হ্যাড হ্যাডবিন লিভিং ইন আওয়ার ভিলেজ ফর টেন ইয়ার্স আমরা মাঠে পৌঁছাবার আগে থেকেই আকাশে মেঘ জমছিল ক্লাউডস বিন গ্যাদারিং বিফোর উই রিস্ট দ্য ফিল্ড পাঁচ বছর ধরে যুদ্ধ চলছিল ওয়ার হ্যাড বিন কাউন্টিং কন্টিনিউইং ফর ফাইভ ইয়ার্স আমরা সকাল থেকে বেড়াচ্ছিলাম উই হ্যাড বিন ওয়ান্ডারিং সিন্স মর্নিং মৃত্যুর পূর্বে তিনি ক্যান্সারে ভুগছিলেন হি হ্যাড বিন সাফারিং ফ্রম ক্যান্সার বিফোর ডেথ কাজটি করবার আগে আমি দুদিন ধরে ভাবছিলাম আই হ্যাড বিন থিঙ্কিং ফর টু ডেজ বিফোর ডুইং দ্য ওয়ার্ক প্রবল দু ঘন্টা ধরে পড়ছিল প্রবল হ্যাড বিন রিডিং ফর টু আওয়ার্স আমি তোমার কথাই দুদিন ধরে ভাবছিলাম আই হ্যাড বিন থিঙ্কিং অ্যাবাউট ইয়োর ম্যাটার ফর টু ডেজ লন্ডন যাওয়ার পূর্বে সে একটি কলেজে পড়াচ্ছিল হি হ্যাড বিন টিচিং অ্যাট এ কলেজ বিফোর গোয়িং টু লন্ডন তিনি দুবছর ধরে উপন্যাসটি লিখছিলেন হি হ্যাড বিন রাইটিং দ্য নভেল ফর টু ইয়ার্স রত্না দু ঘন্টা ধরে অভ্যাস করছিল রত্না হ্যাডবিন প্র্যাকটিসিং ফর টু আওয়ার্স শিক্ষক মহাশয় আসার আগে ছেলেরা গোলমাল করছিল দ্য বয়েজ বিন কোয়ারেলিং বিফোর দ্য টিচার অ্যারাইভড ছ বছর ধরে রাস্তাটি মেরামত হচ্ছিল দ্য রোড বিন বিং রিপেয়ার ফর সিক্স ইয়ার্স পুলিশ অপরাধীকে এক বছর ধরে খুঁজছিল দ্য পুলিশ হ্যাড বিন সার্চিং ফর দ্য কালপ্রিট ফর এ ইয়ার রুগীটি দু বছর ধরে কষ্ট পাচ্ছিল দ্য পেশেন্ট হ্যাড বিন সাফারিং ফর টু ইয়ার্স লোকটি পাঁচ বছর ধরে মানুষকে ঠকাচ্ছিল দ্য ম্যান হ্যাড বিন ডিসিভিং পিপল ফর ফাইভ ইয়ার্স ঠকানো ইংরেজি হচ্ছে ডিসিভিন গত রবিবার থেকে আমি তোমার জন্যে অপেক্ষা করছিলাম আই হ্যাড বিন ওয়েটিং ফর ইউ সিন্স লাস্ট সানডে তিনি এক সপ্তাহ ধরে জ্বরে ভুগছিলেন হ্যাড হি বিন সাফারিং ফ্রম ফিভার ফর এ উইক আমরা কি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম না হ্যাড নট উই বিন ওয়েটিং ফর এ লং টাইম আমরা আসার আগে তুমি গাইছিলে ইউ হ্যাড বিন সিঙ্গিং বিফোর উই অ্যারাইভ তিনি পাঁচ বছর ধরে এখানে বাস করছিলেন হি হ্যাড বিন লিভিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স রোগীরা ডাক্তারের জন্যে দু ঘন্টা ধরে অপেক্ষা করছিল দ্য পেশেন্টস হ্যাড বিন ওয়েটিং ফর দ্য ডক্টর ফর টু আওয়ার্স পরীক্ষা দেওয়ার আগে সে পাঁচ মাস ধরে প্রস্তুত হচ্ছিল হি হ্যাড বিন প্রিপেয়ারিং ফর দ্য এক্সাম ফর ফাইভ মান্থস নাটক শুরু হওয়ার আগে সে এক ঘন্টা ধরে গান গাইছিল হি বিন সিঙ্গিং ফর অ্যান আওয়ার বিফোর দ্য প্লে স্টার্ট তুতুল একটি পুতুল নিয়ে সকাল থেকে খেলে চলেছিল তুতুল হ্যাড বিন প্লেং উইথ এ ডল সিন্স মর্নিং রাখি আসার আগে আখি আধ ঘন্টা ধরে টিভি দেখছিল আখি হ্যাডবিন ওয়াচিং টিভি ফর হাফ অ্যান আওয়ার বিফোর রাখি অ্যারাইভ দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছিল ইট হ্যাড বিন রেইনিং ফর টু আওয়ার্স পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীরা পড়ছিল দ্য ক্যান্ডিডেটস হ্যাড বিন স্টার্টিং বিফোর দ্য এক্সাম স্টার্টেড বিশাখা ছাদে এক ঘন্টা ধরে একা একা পাইচারি করছিল বিশাখা হ্যাড বিন স্ট্রোলিং অ্যালোন অন দ্য রুট চাকরি পাওয়ার আগে কুন্তল চার বছর ধরে শিক্ষকতা করেছিল বিফোর গেটিং এ জব কুন্তল হ্যাডবিন টিউটরিং ফর ফোর ইয়ার্স এবার নিচের যে বাক্যগুলো আছে সেগুলো পাস টেন্সের বিভিন্ন ফর্মে আছে তো আমাদের সেই অনুযায়ী বাক্যগুলো কিন্তু ট্রান্সলেশন করতে হবে বিদ্যাসাগর তখন বালক ছিলেন বিদ্যাসাগর ওয়াজ এ বয়দের একদিন তিনি বাবার সঙ্গে কলকাতায় আসছিলেন ওয়ান ডে হি ওয়াজ কামিং টু কলকাতা উইথ হিজ ফাদার তারা সকালে রওনা দিয়েছিলেন দে হ্যাড সেট আউট ইন দ্য মর্নিং রাস্তার ধারে ইংরেজি সংখ্যা ছিল দে আর ইংলিশ নাম্বারস বাই দ্য সাইড অফ দ্য রোড বিদ্যাসাগর সংখ্যা জানতেন না বিদ্যাসাগর ডিড নট নো ইংলিশ নাম্বার তিনি ইংরেজি সংখ্যা শিখলেন হি লার্ন ইংলিশ নাম্বারস তার বাবা একটা সংখ্যা আড়াল করে করেছিলেন হিজ ফাদার হ্যাড হিডেন এ নাম্বার কিন্তু বিদ্যাসাগর ভুল করলেন না বাট বিদ্যাসাগর ডিড নট মেক এ মিস্টেক তার শেখার আগ্রহ ছিল হি হ্যাড অ্যান ইন্টারেস্ট ইন লার্নিং তিনি একজন বড় পণ্ডিত হয়েছিলেন হি বিকেম এ গ্রেট স্কলার একটা বালক ছিল দেয়ার ওয়াজ এ বয় তার নাম ছিল বেনু হিজ নেম ওয়াজ বেনু বেনুর মা ছিল না বেনু হ্যাড নট হ্যাভ মাদার তার একজন মাসি ছিল হি হ্যাড অ্যান আন্ট একদিন বেনু একটা বই চুরি করল ডে বেনু স্টল এ বুক চুরি করা হচ্ছে স্টোল বেনুর মাসি তাকে তিরস্কার করলো না বেনুস আন্ট ডিড নট স্কোল্ড হিম বেনু একজন চোর হল বেনু বিকেমে থিপ বিচারক তাকে শাস্তি দিয়েছিলেন দ্য জাজ পানিসড অফিসে আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করেছিলাম আই অ্যাড মেড মাই ফ্রেন্ড অ্যাট দ্য অফিস সে অফিসে উপস্থিত ছিল হি ওয়াজ প্রেজেন্ট ইন দ্য অফিস সূর্য উঠবার পূর্বেই আমরা আমি রওনা দিয়েছিলাম আই হ্যাড সেট আউট বিফোর সানরাইজ আমরা লোকটিকে লক্ষ্য করলাম না উই ডিড নট নোটিশ দাবেন তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে